আর শোনো, বাড়ির ছেলে মেয়েদেরকে তুলসীর মালা পরাবে, নিজেরাও পরবে। তুলসীর হার যে না পরে ছাড়, বৃথা জন্ম গেল তার। অনেকে আমাকে বলেছে, কৃষ্ণবাবু আমি যে মাছ খাই, খাও মাছ খাও, মালাটাও বড়। তবে যারা আমিষ খাও মালাটা কণ্ঠের থেকে নামিয়ে পড়বে, যারা নিরামিষ খাও মালাটা কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়বে। পড়তে বলছি কেন জানো? লাইনে দাঁড়াও তবে তো ডাক পাবে, লাইনে না দাঁড়াও ডাক পাবে কি করে? লাইন অনেক বড় আছে, মহাপ্রভুর লম্বা লম্বা লাইন, সবাই ছুটে যেতে চাইছে, মালা পরবে। আর যারা মালা পরতে লজ্জা পাও তাদের জন্য বলে দিলাম কি, রাত্রিবেলা ঘুমানোর সময় মালা পরে ঘুমোবে, সকালবেলা ঘুম থেকে উঠে মালাটা খুলে ঘরের বাইরে বেরোবে। একদিন দুদিন তিন দিন দেখবে, চার দিনের দিন গলার মালা গলায় রয়ে গেছে, তুমি ঘরের বাইরে চলে এসেছো।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, বৃন্দাবনে কৃষ্ণ শোভা নদিয়াতে গোরা। গ্রামের শোভা বাড়ি হয়, রাস্তার শোভা গাড়ি, মুসলমানের শোভা তার বড় বড় দাড়ি। কলির মানুষ নিত্য নিত্য সংসারে ভোগ করে কত জ্বালা, তবু একবারও ভুল করে পরে না তুলসীর মালা। মালা পরবে। আমাকে অনেকে বলে, কৃষ্ণদা মন যদি ঠিক থাকে না ওইসব মালা ফালার দরকার হয়নি, মন ঠিক থাকলে সব ঠিক। মন চাঙ্গা হলে প্যান্টের পকেটে গঙ্গা, ইস গঙ্গা যেন মাসির মেয়ে পকেটে ঢুকে নিয়ে চলে যাচ্ছে। মন ঠিক থাকলে সব ঠিক। তাহলে বসিরহাট থানায় যে লোকটা পুলিশের চাকরি করে, কালকে সকালবেলা আমার মতো ধুতি একটা কোঁচা দিয়ে পরে ডিউটি চলে যাবে। বড়বাবু জিজ্ঞাসা করবে, কি ব্যাপার তোমার ড্রেস কোথা? বলে স্যার মন যদি পুলিশ থাকে না, ওসব ড্রেস ফ্রেস কিছু এত সোজা নাকি, ঝেঁটিয়ে বিষ নামিয়ে দেবে একবারে। কিসের মন, কিসের মন? হ্যাঁ, ফুচকা খাবার বেলা লম্বা লাইন দিয়ে মা বোনেরা বৌমারা দাঁড়িয়ে এত বড় হাঁ করে ফেলে দোকানদারের সামনে, বলে আরেকটা বড় দেখে দাও যেন ঢুকে যায়। ফুচকা খাওয়ার সময় যত বড় মুখ বের করে হাঁ করো, কই হরিনাম করার সময় তত বড় হাঁ করো না, বড় করে হাঁ করবে হরিনাম করার সময়। আর ওই সব্যনেশে সিরিয়াল গুলো বাদ দাও, ওই ঘর ভাঙা সিরিয়াল, অনুরাগের ছোঁয়া না, ও শয়তানের ছায়া, ও বাদ দাও। ওই দীপা সূর্য বাদ দাও। বাড়ির দরজায় বসে দশ মিনিট করে হাতে তালি দিয়ে হরিনাম করবে। দশে পাঁচে মিলি নিজ দুয়ারে বসিয়া কীর্তন করিবে সবে হাতে তালি দিয়া। আমি বলতে গিয়ে একটা কথাই বলবো, একসঙ্গে বলা যাবে কি? আপনাদের এই ময়লা খোলার দিকে ঘোষ আছে না? ঘোষ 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 বোঝেন তো? গোয়ালা গোয়ালা।
ঘোষেদের নাকি আশি বছর না হলে বুদ্ধি পাকে না। আমার দাদু বলতো, বলে ঘোষরা আশি বছর পর্যন্ত নাবালক। মানে কোন ঘোষ যদি উনআশিতে মরিয়ে যায়, ও সাবালক আর হলো নি, নাবালকে চলে গেল। আচ্ছা, আমি বলছিলাম কি, নাবালক না হলে কি গোবিন্দ পাওয়া যায় নাকি? সাবালক হলে গোবিন্দ পাওয়া যাবে না, নাবালক হলে গোবিন্দ পাওয়া যায়। হ্যাঁ, আমি মসজিদে গিয়ে মুসলমান দেখলাম, গির্জায় গিয়ে দেখলাম খ্রিস্টান, আর মন্দিরে গিয়ে হিন্দু দেখি, আর হসপিটালের বিছানায় দেখি সকলে সমান। মারামারি তো আমরা শুরু করেছি। গীতা কোরআন পাশাপাশি রেখে দিলে কেউ কারোর সঙ্গে মারামারি করে না, কিন্তু গীতা কোরআন যারা পড়ে তারা একে অপরের সঙ্গে বড্ড মারামারি করে। মুসলমানদের ধর্মগুরু হযরত মুহাম্মদ সে তার মুসলিম ভাইদেরকে বলেছিল, আমি আল্লাহ নই, আল্লাহর দূত। খ্রিস্টানদের ভগবান যীশু খ্রিস্ট সে তার খ্রিস্টান ছেলে মেয়েদের বলেছে, আমি ঈশ্বর নই, ঈশ্বরের সন্তান। কুরুক্ষেত্রের মাঠে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছে, আমি স্বয়ং ভগবান। যার জন্যে তো কোর্টে গিয়ে লাল কাপড়ে মোড়া বইটায় হাত দিয়ে বলতে হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব। আমি অবাক হয়ে যাই, তেত্রিশ কোটি দেবদেবী সনাতন হিন্দু ধর্মের জন্ম নিয়েছে, তারা ঘুরে বেড়াচ্ছে, তারপরেও দেখি মানুষ যীশু খ্রিস্টের লুঙ্গি ধরে খাঁচাখাচি করছে। কেন? ছেলে মেয়ের জন্মদিনে কেক কাটবে না, পারলে মোমবাতি জ্বালাবে, মোমবাতি নেভাবে না, প্রদীপ জ্বালাবে, মিষ্টি বিতরণ করবে, কেক কাটবে না। পয়লা বৈশাখের দিন তোমরা মাছ মাংস রেঁধে খাও, পয়লা বৈশাখের দিন যদি হাতে পশুর রক্ত মেখে নাও, বছরের প্রথম দিনে হাতে রক্ত যদি মাখো, বছরের সারাটা বছর ভালো কাটাবে কি করে? আজ থেকে সপ্তাহখানেক আগে একটা খবরের কাগজে খবর দেখে আমার খুব দুঃখ লেগেছিল, চোখে তো জল এসে গেছে। কেন জানেন? আমি দেখলাম খবরের কাগজটা খুলে একসঙ্গে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল। খুব ব্যথা পেয়েছি মনে। কেন জানেন? আশ্চর্য কি, আরো ব্যথাটা বেড়ে গেছে কোথায়? ব্যথাটা বাড়লো যখন দেখলাম সরকার নির্দেশ দিয়েছে, তোমরা যতদিন পর্যন্ত চাকরি করেছো, যা বেতন পেয়েছো, সমস্ত টাকাটা সরকারকে ফেরত দিতে হবে। হাইকোর্ট নির্দেশ দিয়েছে। এটা দেখে আরো কষ্ট হলো। আচ্ছা বলুন তো, একবারও চিন্তা করেছেন কি ছাব্বিশ হাজার পরিবার নিঃস্ব হয়ে গেল?
সমস্ত কিছু সহায় সম্বল বিক্রি করে, ঘটি মাটি বন্ধক দিয়ে জমি বেচে, পুকুর বেচে, শাড়ি বেচে, গয়না বেচে টাকা দিয়ে চাকরি নিয়েছিল, দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকবে বলে। পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে। তারপরে ভাবলাম যে ছেলেগুলো রাস্তায় পড়ে আছে, তারা যোগ্যতা থেকেও চাকরি পায়নি, চোখের জলে বুক ভাসাচ্ছে, ভগবান বোধহয় তাদের চোখের জল আর সহ্য করলো না, আর সহ্য হলো না ভগবানের। হ্যাঁ, আমি কোন দিকে যাই, আমি কোনটা ভাবি? নেপোলিয়ন বলেছিলেন, একশোটা সিংহ যদি লড়াই করে, একটা কুকুর যদি ওদের নেতা হয় না, সিংহগুলো কুকুরের মতো গিয়ে যুদ্ধক্ষেত্রে মরে যাবে। আর একশোটা কুকুর যদি লড়াই করে, একটা সিংহ যদি ওদের নেতা হয় না, কুকুরগুলো সিংহের মতো লড়াই করবে। যখন সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ চলছে, আমি তখন কীর্তনে গিয়েছিলাম। আমাকে পুলিশ বলছে, কৃষ্ণবাবু আপনি কি করছেন? দাদা কীর্তনে যাব। বলে হাত তুলে যান। বলো কেন? বলে গুলি খেতে হবে তো, হাত নামিয়ে দিলে গুলি খাবে। আমি মনে মনে ভাবছি, জীবনে তো হরি নামে হাত তুলিনি, ওটা তো মরার ভয়ে। হ্যাঁ,
হরি বল হরি বল।
জীবনে হরি নামে হাত তুলি নাই, আমি মরার ভয়ে একটু যদি হাত তুলি তাহলে ক্ষতি কোথায়? মনে রাখবে, কাউকে ঠকিয়ে অপরের সম্পত্তি হন্ত্রপ করে কারো চোখের জল ফেলে কোনোদিন সুখী হওয়া যায় না। হ্যাঁ, রামকৃষ্ণ মিশনে একজন স্বামীজি বলেছিলেন যে শোনো, পাঁচশো টাকার বিনিময়ে যে মেয়েটা রাতের অন্ধকারে দাঁড়িয়ে নিজের অঙ্গের কাপড়টা সরিয়ে দেয়, সমাজ তাকে বেশ্যা বানিয়ে দিয়েছে। সকল শিষ্যরা বলছে, হ্যাঁ স্বামীজি তা তো বানিয়েছে। বলে তোমরা একবারও ভেবে দেখলে না, অনেকগুলো টাকা নিয়ে দু নম্বরই কাগজে যে সই করে দেয় সেও একটা বেশ্যা। ভাই হয়ে আরেক ভাইয়ের সম্পত্তি যে ঠকিয়ে নেয় সেও একটা বেশ্যা। সমাজে একটা ভালো কাজ হলে যে এসে সে কাজটায় বাধা দেয় সেও একটা বেশ্যা। আর সবার শেষে বললেন, যে হরিনাম করে, যে ঈশ্বরকে ভালোবাসে, যে ঈশ্বরের ভজন করে, তাকে যে বাধা দেয় সে সব থেকে বড় বেশ্যা। ভগবানের নাম যে করে তাকে কেউ বাধা দেয় নাকি? আর অনেক অনেক বাড়িতে গেলে শুনেছি বাবা মায়েরা আমাকে বলে, আর গোপাল বাবু বাড়িটা মনে হয় দক্ষিণেশ্বর হয়ে গেল। কেন, কি হয়েছে? বলে আমার মেয়েকে নিয়ে নবদ্বীপ গিয়েছিলাম, বারো বছরের মেয়ে নবদ্বীপ থেকে একটা পিতলের গোপাল কিনে এনেছে। আর বলবেন নি, যেদিন থেকে গোপাল ঘরে এলো, হায় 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 হায়, মাছ মাংস দি, ও হো হো কত আশা, একটু পাবদা মাছ খাবো, একটু ভেটকি মাছ খাবো, সব তুলে দিয়েছে, সব শিখে তুলে দিয়েছে। কি করছে? বলে এই হাঁড়ি কড়া সব আলাদা করে নিয়েছে। আর আমাদেরকে বলছে তোমরাও প্রসাদ পাবে এসো। আপনি বলুন, এই বয়স থেকে যদি না খায় চলবে কি করে? ও ছেলেটা চোর হলে বুঝি ভালো লাগতো, ছেলে ভক্ত হয়েছে বলে কষ্ট হচ্ছে, চোর হলে ভালো লাগতো। যা টাকা নেই সে ভগবানকে ডাকছে, আমার টাকা দাও খেয়ে বাঁচি। যা টাকা আছে সে টাকা বাথরুমে রেখে দিয়ে জেলে গিয়ে বসে আছে, সে ভগবানকে ডাকে, আমার জেল থেকে ছাড়ি দাও। ভগবান বলে আমি কোন দিকে যাব, তোকে দেইনি তুই ডাকছিস, ওকে দিয়েছি ও ডাকছে, মাঝখানে গরিব কীর্তন দলটা পড়ে গেছে। আমি ভগবানকে বলি আমার যতটুকু দরকার তুমি অতটুকু দাও, কেন জানো বেশি দিলে জেলে চলে যেতে হবে, কম দিলে আবার না খেয়ে মরতে হবে। একটু কম কম দেবে, তোমার দিকে টান থাকবে, তবে তো তোমায় ভালোবাসবো। মনে রাখবে, দু নম্বরই উপায়ে অসৎ পথে কোনোদিন জগতে বেশি দূর পর্যন্ত যাওয়া যায় না। অসৎ পথে যদি একশো টাকা রোজগার করো সে টাকার কোনো দাম নেই, মাথার ঘাম পায়ে ফেলিয়ে যদি পঞ্চাশ টাকা রোজগার করো সেই পয়সার দাম আছে। আশ্চর্য কি, এখনো পর্যন্ত আমাকে দেখতে হচ্ছে, এটা নিয়ে তিন বছর হয়ে গেল ময়লা খোলা হরিবাসর, এখনো পর্যন্ত মন্দিরটা তৈরি হলো না। এটা সব থেকে বড় লজ্জার, সব থেকে বড় লজ্জা। শুধু আসছ, আলু পটলের রসা দিয়ে অন্ন পাচ্ছ, বাড়ি গিয়ে জামা কাপড় খুলে শুয়ে পড়ছ। সামনের বছর কমিটি চলিয়ে গেল, একশো টাকা দিয়ে। না, যে গ্রামে পঞ্চাশটা মুসলিম বাড়ি থাকে একটা মসজিদ হয়ে যায়, যে গ্রামে পাঁচশো হিন্দু বাড়ি থাকে একটা মন্দির তৈরি হয় না। কেন? দায়িত্ব নিতে হবে তো। ভগবানকে প্রণাম করে প্রতিজ্ঞা করে বাড়ি যাবে আজকে কীর্তন শুনে, এক বছরের মধ্যে ময়লা খোলা রাধা গোবিন্দের মন্দিরটা যেন তৈরি হয়ে যায়। আমি আসি চাই আর না আসি। আর মনে রাখবে, শুধু মন্দির তৈরি হলে হবে না, গ্রামের সকলে মিলে ভিক্ষা দিয়ে মাধুকুরি দিয়ে, আমি চাঁদা বলবো না, চাঁদা তো কালী পূজায় তোলা হয়, ভিক্ষা দিয়ে মাধুকুরি করে মন্দিরের উপরে একটা মাইক আর মেশিন লাগাবে। আমার ইসলাম ধর্মের ভাইয়েরা ভোর পাঁচটায় নামাজ পড়ে, আমাদের ময়লা খোলার হিন্দু মন্দিরে ভোর চারটের থেকে ভগবানের নাম সংকীর্তন বাজবে।
হরি বল হরি বল হরি বল
পিছিয়ে থাকলে হবে নাকি? এখনো যদি তোমরা গা বাঁচিয়ে চলতে যাও, এখনো যদি হিন্দুরা এক না হয়, এখনো যদি হাতে হাত দিয়ে না বাঁচো, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হাড়ি মুচি মেতর তেলি কামার ডোম চামার, এখনো পর্যন্ত যদি হাতে হাত নিয়ে না বাঁচো, আমি আমার কথাটা মিলিয়ে নিও, সেদিন হয়তো আমি থাকবো না, আজ থেকে বিশ বছর পরে হলেও এই ময়লা খোলাটা সন্দেশখালিতে পরিণত হয়ে যাবে।
হরি বল হরি বল।
তোমাদের মধ্যে কেন ভেদ থাকবে? একটা মুসলমান বাড়ির ছেলেকে একটা চর দিয়ে দিলে পুরো মুসলমান পাড়া ঝাঁপিয়ে চলে আসে, আমাদের ছেলেকে মারলে কি জন্যে? একটা হিন্দু বাড়ির ছেলে রাস্তায় পা ভেঙে পড়ে থাকলে কেউ তাকে বাঁচাবার জন্য ছুটে যায় না, পাশ কাটিয়ে চলে যায়। কেন যাবে? কেন যাবে? ছুটে যাবে।
আসলে এ এ এ
জয় নিতাই। চলুন, এতক্ষণ পর্যন্ত গৌরচন্দ্রিকা শুনলাম, লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করি। বলতে গিয়ে বলবো সবার আগে আমরা কীর্তন করি, কীর্তন করতে করতে আমরা প্রায়শই বলে থাকি এতক্ষণ পর্যন্ত নবদ্বীপে ছিলাম, বৃন্দাবনে যাই। না না, এ কথা বলা যায় না। যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই শ্রীরাম বৃন্দাবন। তাহলে বসেছিলাম, বসে আছি, বসেই থাকবো। বৃন্দাবনে বসে বৃন্দাবনের কথা শুনছি। আস্তে সকাল থেকে হিন্দি ভজন শুনছেন বৃন্দাবনে যাওয়ার সকালে, আবার আগেও শুনলেন, কীর্তনের শেষে অনেকগুলো শুনলেন। এখন হিন্দি ভজন নয়, বাংলা গান গাইব। আমার পরে আবার শুনবেন, যদি শেষে সময় থাকে একটা গেয়ে দেবো কীর্তনের বিশ্রামের পর। বাংলা গানটা যে গাইব আস্তে, শুধু বসে থেকে শুনলে হবে না, নাম্বার দিয়ে যেতে হবে। হিন্দি ভজন শুনে আনন্দ বেশি পেয়েছেন না বাংলা গান শুনে আনন্দ বেশি পেয়েছেন? নাম্বারটা দিয়ে তারপরে বাড়ি যাবেন, এমনি গেলে হবে না। হ্যাঁ, যার গান গাইব তাকে সবাই চেনেন আপনারা। বলতে গিয়ে সবার আগে বলবো, যার গান গাইব তিনি, তার বাড়ি হচ্ছে কাটোয়া কালনা বর্ধমান, মাতৃসাধক বাবা বাগলা মহাশয়। সকলে জানেন গানটা? গুনগুন করে ঘরে দাও, সুর দাও। হ্যাঁ, ভালো করে সুরটা দে, সবাই বসে আছে শুনবে বলে। মনে এসেছে গানটা? এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে। আচ্ছা, আমি যদি হিন্দি ভজনটা গেয়ে দিতাম আমার কিন্তু খাটনি কম হতো, এতে খাটনি বেশি হবে, তবু গাইবো। কেন জানেন? সোনার লোক যেখানে থাকে সেখানে গাইতে হয়, সোনার লোক যেখানে নাই সেখানে গাইবো কেন? হ্যাঁ, চলো গানটা গাই। আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশির গানে বাঁশি গানে বাঁশির গানে বনে বনে কত শত ময়ূর নাচে রে। আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে, আজ সেই বৃন্দাবনে, আজ সেই নীল যমুনায় জল ভরিতে যায় ললনায়। আস্তে, এটা উলুধ্বনি হবে নাকি? হ্যাঁ বাবা, যে কমিটির বাবারা ডেকে এনেছে আমায়, তারা বুঝে নিল তো যে তিন বছর গোপাল কৃষ্ণ পাল হয়ে গেল, এখনো মায়েদের ভালোবাসা কমেনি, একই রকম আছে। আজ সেই নীল যমুনায় জল ভরিতে যায় ললনায়, কদম তলা সেই ছলনায়, কদম তলা সেই ছলনায় আমার কৃষ্ণ আসবে। আজ সেই বৃন্দাবনে বাসে বাজে, আজ সেই বৃন্দাবনে বাসে বাজে, আজ সেই বৃন্দাবনে, আজ সেই গাভীগুলি তারা গোচারণে উড়ায় ধুলি, আজ সেই গাভীগুলি তারা গোচারণে উড়ায় ধুলি, সখাসনে কোলাকুলি,
সখা সনে কলা কলি, বন্ধু সনে কলা কলি,
তব সখাসনে কোলাকুলি, রাখাল সনে কোলাকুলি, বন মাঝাবে মাঝাবে, আজ সেই বৃন্দাবনে বাসি বাজে, আজ সেই বৃন্দাবনে বাসি বাজে, আজ সেই বৃন্দাবনে, আজ সেই, আজ সেই ব্রজবালা তারা বাঁশি শুনে হয় উতলা, আজ সেই ব্রজবালা তারা বাঁশি শুনে হয় উতলা, গাথে বন ফুলমালা, গাথে বন ফুলমালা, রাখাল সাজে দে সাজে দে, আজ সেই বৃন্দাবনে বাসি বাজে, আজ সেই বৃন্দাবনে বাসি বাজে, আজ সেই বৃন্দাবনে।
এবার আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে পাগলিনী, আজ সেই রাধা রানী রাধা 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 রানী পাগলিনী, রাধা রানী পাগলিনী, রাধা রানী পাগলিনী, রাধা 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 রাধা। আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে, কৃষ্ণের বাঁশি শুনে, কৃষ্ণের বাঁশির গানে পাগলিনী, আজ সেই রাধা রানী রাধা রানী, আজ সেই রাধা রানী কৃষ্ণের বাঁশি শুনে পাগলিনী, অভিসারে বিনোদিনী, শ্যাম সদবরে মদালিনী, কৃষ্ণপক্ষ বিলাসিনী, নায়িকার শিরোমণি, রাসেশ্বরী বিনোদিনী, নর্তকী শিরোমণি, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, বৃন্দাবনে রাজরানী, নব নব সাজে রে সাজে রে। আজ সেই বৃন্দাবনে বাসি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাসি বাজে রে, আজ সেই বৃন্দাবনে। এবার আশা ছিল মনে মনে, আমি যাব মধুর বৃন্দাবনে, আশা ছিল মনে মনে। হ্যাঁ, শুধু গানটা তো গাইলে হবে না, এত সুন্দর যদি না বাজাতো এরা, গানটা কি ভালো হতো? আর তার সঙ্গে এই সাউন্ড, অপূর্ব সাউন্ড দিয়েছে। সকলে আশীর্বাদ করবেন সাউন্ডম্যানদেরকে, সারা জীবন তো আওয়াজ দিয়ে যাচ্ছে, ঠিক সময় যেন তার ডাকটা কানে পৌঁছে যায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
আশা ছিল মনে মনে আমি যাব, আমি যাব আমি যাব সেই বৃন্দাবনে। আশা ছিল মনে মনে, তাই লিখে জানাই জগজনে। আশা ছিল মনে মনে, কিন্তু আমার আশা পূরণ হলো না। আশার বাসা ভেঙে গেল, আশার বাসা ভেঙে গেল, আশার বাসা ভেঙে গেল, আশা পূরণ হলো না। মা নিয়ে চলো বৃন্দাবনে, বৃন্দাবন বৃন্দাবন। আশা ছিল মনে মনে আমি যাব মধুর বৃন্দাবনে। ভবা পাগলা, ভবা পাগলা, ভবা পাগলা, ভবা পাগলা, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার বাঁধনে। উলুধ্বনি। আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে। বাঁশির গানে, বাঁশির গানে, বাঁশির গানে বনে বনে কত শত ময়ূর।
ঠিক আছে তো? সুর থেকে সরেনি তো? ময়ূর নাচে রে আজ সেই বৃন্দাবনে বাসে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি হরি বল।
বাজে রে আজ সেই বৃন্দাবনে বাসি, বাজে রে আজ সেই বৃন্দাবনে বাসি, বাজে রে আজ সেই বৃন্দাবনে।
আরে বৃন্দাবন ধাম কি রাধা রানী কি ভগবান কৃষ্ণচন্দ্র কি বাঁকে বিহারী লাল কি দ্বাদশ গোপাল কি চৌষট্টি মহান্ত কি অষ্ট কবিরাজ কি ছয় চক্রবর্তী কি অষ্ট কবিরাজ কি পঞ্চ গোসাই কি ষড়গোস্বামী কি নিতাই গৌর প্রেমানন্দে
জয়, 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 হরি বল,
নিতাই গৌর
হরি হরি বল।
মধুময় শ্রীরাম শ্রী বৃন্দাবনে
বৃন্দাবনে
বৃন্দাবনের আকাশ মধুর বাতাস,
আকাশ মধুর বাতাস মধুর,
বৃন্দাবনের কীট পতঙ্গ তরুলতা সব মধুর,
সব মধুর,
বড় মধুর সেই বৃন্দাবন,
বৃন্দাবন
যেই বৃন্দাবনে রাধা নাম আরো মধুর,
আরো মধুর।
বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে আমরা দেখলাম একটু আগে সবেমাত্র ভগবান শ্রী গোবিন্দ অন্ন ভিক্ষা লীলা সমাপন করে ঘরে ফিরেছে। আর এই যে ঘরে ফিরে এসেছে, ঘরে ফিরে আসতে চাচ্ছিল, হঠাৎ করে সখারা ডাক দিয়েছে, কৃষ্ণ এখন তো যাওয়া হবে না। কেন? তুই চলে গেলে যে গরুগুলো মাঠের মধ্যে ছেড়ে রেখেছি, গরুগুলো আবার তোর কথা ছাড়া কারো কথা শোনে না। তা তুই যদি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়িস, গরুগুলোকে ফেরাবে কারা? হ্যাঁ, তোকে তো থাকতে হবে রে ভাই সখা, তোকে থাকতে হবে। আসতে। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।